অভিনয় জগতে নিজের দক্ষতা ও কাজের বৈচিত্র্য দিয়ে ইতোমধ্যে দর্শকদের মন জয় করে নিয়েছেন TasniaFarin. নাটক, সিনেমা এবং ওটিটি তিন মাধ্যমেই সমানভাবে সক্রিয় এই অভিনেত্রী। সবসময় নিজের ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখলেও এবার এক পডকাস্ট সাক্ষাৎকারে উঠে এলো একদম ভিন্ন এক গল্প। অভিনয়ের বাইরে একজন স্ত্রী হিসেবে তার ভালোবাসা, দায়বদ্ধতা আর সম্পর্কের প্রতি অঙ্গীকারের কথা জানিয়েছেন ফারিণ। তার স্বামী শেখ রেজওয়ানের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ও সেই সম্পর্কের পেছনের গল্প। 2015 সালে ফেসবুকে শুরু হওয়া এক সাধারণ অনলাইন পরিচয়ে কেমন করে রূপ নেয় গভীর বন্ধনে, সেই গল্প উঠে আসে সেখানে। শুরুতে কোনো প্রত্যক্ষ দেখা বা চেনাশোনা ছাড়াই শুরু হয়েছিল কথোপকথন। ধীরে ধীরে সেই সম্পর্ক গড়ায় বিশ্বাস ও ভালোবাসায়। তাদের ভালোবাসার গল্পটা যেমন ব্যতিক্রম, তেমনই চমকপ্রদ। অনেকটা সময় পেরিয়ে তবেই এসেছে বিয়ের সিদ্ধান্ত। সম্পর্কের শুরু থেকে আজ পর্যন্ত দুজনেই একে অপরের পাশে থেকেছেন নির্ভরতার প্রতীক হয়ে। অভিনয় ক্যারিয়ারের সফলতার পেছনেও এই সম্পর্কের অবদান রয়েছে উল্লেখযোগ্যভাবে। পারিবারিক মূল্যবোধ ও ভালোবাসাকে প্রাধান্য দিয়ে ফারিণ তার ক্যারিয়ারে বর্তমানে বিভিন্ন সিনেমা, নাটক এবং ওটিটি প্রজেক্টে কাজ করছেন তিনি। দর্শকপ্রিয়তা যেমন পাচ্ছেন, ঠিক তেমনই ব্যক্তিজীবনও খুঁজে পেয়েছেন পরিপূর্ণতা। ভালোবাসা, শ্রদ্ধা আর দায়িত্ববোধ, এই তিন স্তরে দাঁড়িয়ে থাকা তাসনিয়া ফারিণের এই যাত্রা প্রমাণ করে ব্যস্ততম শোবিজ দুনিয়ার মাঝেও ব্যক্তিজীবন সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব। Desk report, DUAA News.